একটা বিষয় আমি আমার মনের একটা ভাব প্রকাশ করছি, এটা যদি কারোর সাথে মিলে বা যুক্তিপূর্ণ হয় তো আলহামদুলিল্লাহ, যদি না হয় ভুল মনে করে তাহলে শুধরিয়ে দিবেন। বিষয়টা দেখুন, এই সৃষ্টি জগতের মধ্যে যত সৃষ্টি আছে সমস্ত কিছু একটা অবস্থান এমন, এই সকল কিছুর স্রষ্টা হচ্ছে একমাত্র আল্লাহ। মানে একজন সৃষ্টিকর্তার অধীনে, একজন সৃষ্টিকর্তার তাবে, একজন সৃষ্টিকর্তার নিয়ন্ত্রণে সমস্ত সৃষ্টি, যত ধরনের সৃষ্টি আছে, এই সমস্ত সৃষ্টির মধ্যে এই সৃষ্টির সাথে যে মহান স্রষ্টা লালন পালন বা যে ব্যবস্থাপনাটা দিয়েছেন নির্দিষ্ট করে, সমস্ত সৃষ্টির ক্ষেত্রে তাকদির লিখে দিয়েছেন, জন্ম, মৃত্যু, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে চলাফেরা, উঠায় বসা, যে কোনো ধরনের সৃষ্টি, তার যে একটা অবস্থান আছে না, এটা নির্দিষ্ট করে স্রষ্টা নির্দিষ্ট করেছেন, তিনি দেখভাল করছেন, স্রষ্টা এগুলো দেখভাল করছেন, রক্ষা করছেন, ধ্বংস করছেন, এটাই। এখন এই সমস্ত সৃষ্টির মধ্যে মানুষ আচ্ছা বলুন তো, আমরা মানুষ হিসেবে আমাদের যে একটা অবস্থান আছে, হরেক রকম অবস্থান, বৈচিত্র্যময় অবস্থান, তো আমাদের এই হরেক রকমের বৈচিত্র্যময় অবস্থানের ক্ষেত্রে যে জীবনটা দান করেছেন, সৃষ্টি দান করেছেন, অস্বীকার করা যাবে? একমাত্র সৃষ্টিকর্তা যিনি, তিনি এই সমস্ত সৃষ্টির দেখভালে আছেন, তত্ত্বাবধায়ক আছেন, নিয়ন্ত্রণকারী হিসেবে আছেন। সুতরাং এই সৃষ্টির ব্যাপারে তিনি সকল সিদ্ধান্ত নেন এবং নিবেন, পূর্বে নিয়েছেন, এখন নিচ্ছেন, পরেও নিবেন, তিনিই তো নিবেন। তবে একটা বিষয় আপনি খেয়াল করুন, আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারি স্রষ্টার কাছে সমস্ত সৃষ্টি সমান, কিন্তু মহান স্রষ্টাই সৃষ্টি করেছেন একটা অভিপ্রায় নিয়ে। কি অভিপ্রায়? সেটা হচ্ছে বিশেষ করে মানুষের ক্ষেত্রে, সমস্ত সৃষ্টির ক্ষেত্রে তো আলাদা বর্ণনা, এটা করা অনেক লম্বা হয়ে যাবে, যাবো না। মানুষের ক্ষেত্রে মানুষকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করা হয়েছে। যেমন মহান স্রষ্টা বললেন, আমি তোমাদেরকে মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি তোমাদের জন্য, তোমাদের মধ্যে কে কর্মে ভালো কর্মে এগিয়ে আছে তা দেখার জন্য, পরীক্ষা করার জন্য। বুঝতে পারলেন না? তো পরীক্ষার জন্য মানুষ সৃষ্টি, মানুষের পরীক্ষা করার জন্য যে সৃষ্টি করেছেন, তাহলে কিছু কাজ দিয়েছেন জীবন চলিত হিসেবে বা জীবন চালানোর জন্য তিনি একটা বিধান দিয়েছেন, আসমানি বাণী প্রেরণ করেছেন। এই আসমানি বাণী বুঝিয়ে দেওয়ার জন্য বিভিন্ন তার মনোনীত ব্যক্তি, নবী রাসূল, হ্যাঁ, তার বন্ধুগণ পৃথিবীতে আছে, পাঠিয়েছেন। আজও আছে আল্লাহর বন্ধুরা, মানুষকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন স্রষ্টার অভিপ্রায়ে চলার জন্য, যে যে সৎ পথে বা হক পথে স্রষ্টার কথায় চলবে সে মুক্তি পাবে, আর যে চলবে না সে শাস্তি ভোগ করবে, সে মুক্তি পাবে না। বুঝতে পারলেন না? শাস্তি এবং শান্তির ফয়সালা তো স্রষ্টার মসজিদে চললে শান্তি আছে, আর যদি মসজিদে কেউ না চলে, বেমসজিদে চলে, তার শাস্তি আছে। এটি তো বাস্তবতা। এখন বলুন, প্রত্যেকটা পিতামাতার কাছে তার সন্তানাদি আদরের হয়, ভালোবাসার হয়। একাধিক সন্তানের ক্ষেত্রে যদি কোনো সন্তান কোনো ক্ষেত্রে প্রতিবন্ধী থাকে, এটা বুদ্ধি প্রতিবন্ধী বলবে বা শারীরিক দিক দিয়ে কোনো প্রতিবন্ধী, স্বাভাবিক অবস্থা জীবনের অবস্থা না হয়, পিতামাতাকে সন্তানটাকে ছেড়ে দেয়, কম ভালোবাসে মনে করেন, আসলে বুঝি ভালোবাসে। আপনি মনে করুন যে একটা হৃষ্টপুষ্ট যে সন্তানটা ভালো, জ্ঞান বুদ্ধিতে ভালো, শারীরিক দিকে সক্ষমতা, এখন আপনি নদীতে গিয়ে একটা বিরাট বড় মাছ ধরে আনবেন, ওই মাছের মাথাটা মানে পাক করার পর বাড়িতে আনার পর মাছের মাথাটা যদি ওই পঙ্গু সন্তানকে দেয়, ভালোবেসে খেতে দেয়, এটা বেমানান হবে না। কিন্তু যে সন্তানটা ধরে আনলো, মেরে আনলো, কষ্ট করে আনলো, তাকে মাথাটা খেতে দিল না, তার সামনে যদি তার ওই পঙ্গু সন্তানটাকে দেয় যার কিছু করার ক্ষমতা নাই, একটু মনে মনে রাগ হতে পারে না যে আমি আনলাম, আমার অমুক ভাইকে দিল, কিছু না বললে ভদ্রতা থাকলে কিছু বলবে না, অভদ্রতা বলে ফেলবে, আমি মাছ মাছি আমি তাকে মাথা দিলাম, মাথা আমি খাবো, আমার মনে চাইছে, ঠিক এটা বলতে পারে না। পৃথিবীর মধ্যে আমি কথাটা বলবো এই কারণে, যারা দিন দিন ইসলামের কথা বলে, দিন দিন ইসলামের পথে চলে না, দিন দিন ইসলাম নিয়ে চলতে চায়, নিজে চলতে চায়, অপরকে চালাইতে চায়, এই একটা জীবন বেছে নিয়েছে। আর একটা মানুষ দিন ইসলামের ধার ধারে না, নিয়ম কানুনের ধার ধারে না, সেও ওইভাবে চলেছে। এখন বলেন মহান স্রষ্টাকে উভয়কেই একই দৃষ্টিতে দেখবে, এইটা দেখতে পারে স্রষ্টা, কিন্তু বান্দা হিসেবে যে দিন দিন ইসলামের পথে চলে, কষ্ট মোজাদের অর্থ সম্পদ জীবন দিয়ে কষ্ট করে, আরেকটা মানুষ খালি ফায়দা লুটে, সমান বিচার করবে বা সমান দাবিদার হবে, এটা কি যুক্তিতে হয়? যুক্তিতে তো রে, এটা মেনে নেওয়ার মতো কথা বলেন? আচ্ছা আমরা কি দেখতে পাচ্ছি বলেন? দিন দিন ধারি দেয় না, সে বেহেশতে বাঁচায় বেরিয়েছে, আল্লাহ সন্তুষ্টি বাঁচান হয়ে বসে রয়েছে, আর যারা করতেছে তাদেরকে একটা ধিক্কার দিচ্ছে, নেককার মনে করছে, এটা কি হয় বলেন? কেমন?